মাটির নিচে নাকি গুপ্তধন পাওয়া গেছে। এটা কোদাল দেই তো।
এই পার থেকে ওই পার ডুবে আসবো।
হ্যাঁ,
চল।
কাহিনী কইছে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হইছে রে ভাই কাহিনী তো গো?
আরে ভাই শোনেন না,
কি
ভাই ভাই ফাইজলামি করতে আছে
আমি ওই পারে ওদিকে গুপ্তধন পেয়েছি, খাবারের গুপ্তধন।
কিসের গুপ্তধন? এই আবার কেমন গুপ্তধন?
আরে ভাই এটা সত্যি ভাই, এটা সত্যি।
ভাই, মিছা কথা ভাই, এই মিয়া মিছা কথা ভাই,
আরে এটা কেমন সম্ভব?
আরে ভাই আমি পেয়েছি ভাই।
এই মিয়া এটা কেমন সম্ভব?
আরে এটা কেমন সম্ভব?
এই মিয়া
ভাই শোনেন, আমি বলছি যে আমি যদি গুপ্তধন না দেখাতে পারি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমি নদীর এই পার থেকে ওই পার সাঁতার কেটে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি, আমি দেখতেছি, সবাই চুপ। সে ঘটনা কি হইছে আমার প্রথম দিকটুকু।
মানে আমি ওকে বলছি যে নদীর ওদিকে ইয়ে আছে, গুপ্তধন আছে।
হ্যাঁ,
কি গুপ্তধন?
ভাই, এটা কেমন সম্ভব ভাই? কোন
এনে খাবারের গুপ্তধন আছে। ও আমার সাথে মারামারি লাগাইছে, খাবারের গুপ্তধন এ ওদিকে পাওয়া যাইব।
মানে গুপ্তধন কিসের গুপ্তধন? কিসের গুপ্তধন মানে কই পাওয়া যাবে এটা?
এটা কেমন সম্ভব মিয়া?
আরে সম্ভব,
এটা কেমন সম্ভব?
আস্তে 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 আস্তে।
আরে ভাই সম্ভব রে ভাই, সম্ভব।
কেমনে
আমি নদীর এই পার থেকে ওই পার আমু।
I silence, I I I run, আমি কথা কই। আপনি কইতাছেন নদীর পারে গুপ্তধন আছে, খাওয়ানোর গুপ্তধন।
হ্যাঁ
হ্যাঁ, যদি না থাকে
হ্যাঁ হ্যাঁ আছে। না থাকলে ভাই আমি নদীর এই পার থেকে ওই পার সাঁতার কাটতে আসবো।
এবার থেকে
ভাই কেমন এটা সম্ভব ভাই? এটা কেমন সম্ভব?
এটা কি সম্ভব কথা?
আরে ভাই এটা সম্ভব।
ভাই
আমি জীবন শুনছি। এই সাইলেন্স, থামেন।
ভাই শোনেন, আমি 2-3 দিন এমন নদীর পার স্নান করতে পাইছি ভাই, 2-3 দিন গোসল করতে আমি নদীর পার গুপ্তধন পাইছি।
মাটির নিচে স্বর্ণ মানে খুলে যায়।
কি কি পাওয়া যেতে পারে?
পাওয়া যেতে পারে আম, পটেটো, আমের জুস ও পাওয়া যেতে পারে।
হ্যাঁ,
আমি অনেক দিন পাচ্ছি ভাই।
এই মিয়া কি করেন? এই মিয়া, এই
আরে ভাই আমি পাইছি
আচ্ছা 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 আচ্ছা, আমরা যাই একটু দেই তো, লন তো আমার লগে, চলেন তো, চলেন চলেন তো।
ভাই, আপনি আমার সাথে আসেন ভাই, আপনি আমার সাথে আসেন,
এটা কেমন সম্ভব?
মাটির নিচে নাকি গুপ্তধন পাওয়া গেছে, মাটির নিচে নাকি গুপ্তধন পাওয়া গেছে।
আসেন ভাই।
কেমন সম্ভব? আমরা দেব
ওরা বিশ্বাস করে আসেন।
আস্তে আস্তে আস্তে, এই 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 খারান, যদি আপনি না পারেন তখন কি করবেন?
আমি নদীর ওই পার থেকে এইবার সাঁতার কেটে আসবো।
যদি না পারেন মাথার মধ্যে কিন্তু রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখি কি মাটির, এই এই দর্শক, মাটির নিচে নাকি গুপ্তধন পাওয়া গেছে। গুপ্তধনে খাওয়ানোর খাওয়ান কই? আপনার গুপ্তধন কই? আমরা দেই
আমাদের গুপ্তধন এই জায়গায়
কই জায়গায়, কোন জায়গায় দেই?
কেমন সম্ভব এটা?
কেমনে সময় তো মাটি, এটা তো মাটি।
কেমন সম্ভব?
আমি ভাই বের করে দেখাবো, আমি দেখাবো।
হ্যাঁ
করেন করেন।
আপনি আমার সাথে এদিকে আসেন।
হ্যাঁ,
আমি 2-3 দিন আগে এটাতে গুপ্তধন পেয়েছিলাম, এখানে পেয়েছি, এখানে দেখেন না গর্ত, এদিকে আসেন।
এখানে পাইছেন। হ্যাঁ হ্যাঁ
এটা ভাই কেমনে সম্ভব ভাই? কেমনে সম্ভব? এটা কেমনে সম্ভব ভাই?
কেন সম্ভব ভাই?
এই গর্তে আমি পেয়েছি বড় গুপ্তধন।
হ্যাঁ,
এই গর্তে অনেকগুলো পটেটো।
আচ্ছা, আজকে দেখ কোন জায়গায় আছে আপনি কি গুপ্তধন?
এটা কেমনে সম্ভব ভাই?
দেই তো, দে দে, কই কোদাল লেখা হচ্ছে এটা কোদাল দেই তো।
সরো,
যদি না পাস তুই বুঝিস কিন্তু চন্দন না।
তোরা সর, তোরা সর, তোরা সর, তোরা সর।
দেই
আরে বেটা হর,
কেন খান মিয়া? মিয়া আপনি বাটপামি করেন মিয়া।
এটা কেমনে সম্ভব?
মিয়া কেন সম্ভব এটা?
আমরা দেবো, এটা কেমনে সম্ভব?
এই মিয়া
মাটির নিচে গুপ্তধন এই জীবনে প্রথম শুনলাম।
ভাই, এটা জীবনে ভাই প্রথম উঠলাম ভাই।
হ্যাঁ,
আজব মিয়া, বলে মিয়া।
এটা কেমনে সম্ভব ভাই?
মিয়া আমরা এমনি ডুবাইতাছি, অত ভাই ভাই আয়েন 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 ভাই, গুপ্তধন পাবো
এটা কেমনে সম্ভব? আরে গুপ্তধন পাবো, এটা
আমার
মিয়া।
কেমনে সম্ভব?
দ্বারা সব সম্ভব।
এই মিয়া বলছি মিয়া, এই মিয়া
আরে ভাই, এটা কেমনে সম্ভব? এটা মিথ্যা কথা মিয়া।
এই আইসা আইসা আপনি একটু দে, আপনি দে। এই দর্শক, মাটির নিচে নাকি গুপ্তধন পাওয়া যায়, গুপ্তধন নাকি খাওন পাওয়া যায়। দেই কি গুপ্তধন আছে পাওয়া যায় দেই।
ভিডিওটা একটু কাট করে এই দেখুন, আমি মিথ্যা কথা বলে আমার নিজের হাতে দেখুন।
হ্যাঁ, হায় হায়, এটা কি? আয় হায় আয় হায় আয় হায় রে, আয় রে, এটা হ্যাঁ দেই আবার খুলে আর কি আছে দেই তো,
এই,
আর কি আছি ভাই সাই।
দেই দেই
এই আরেকটা চিপস উঠে আসছে। আমি তো মিথ্যা কথা বলছি।
দেই দেই। আয় হায় রে, আয় হায় রে, আয় হায় রে, এটা কেমনে সম্ভব?
এটা কেমনে সম্ভব?
এটা কেমনে সম্ভব?
আপনি 500 টাকা দিবেন আজকে।
500 দুমো, 500 না 1000 দুমো, আগে দেই। এটার মধ্যে নাইলে কেমনে সম্ভব?
এটা কেমনে সম্ভব ভাই?
এটা কেমনে সম্ভব?
এটা কেমনে সম্ভব হইলো?
আর কি আছে?
এই
ওরে রে, ওরে রে, ওরে রে, ওরে রে, আর কি আছে দেই?
এটা বেতাল ভাই।
আর কি দেই দেই, আর কি?
হ্যাঁ বাবা, এটা কেমনে সম্ভব ভাই?
এই কেমন গুপ্তধন মাটির নিচে পাওয়া যায়?
ভাই ভাই জীবনে ভাই প্রথম উঠলাম।
জীবনে প্রথমবার দেখলাম মাটির নিচে নাকি।
ও
আহে আহে রে, আহে রে, আহে রে।
আমি মিথ্যা কথা বলি? এই জায়গায় আমি সেদিন পেয়েছি অনেক,
আচ্ছা রাহেন, আর কি আছে?
আর কিছু নেই, আর নেই।
হ্যাঁ, আপনি কি আঙ্গুরে বলদ বানাইলেন ভাই?
না না,
মাটির নিচে রাখা এখন গুপ্তধন।
ভাই ভাই
কেমনে?
আমরা এটা কে রেখে গেছে মাটির নিচে?
আপনি আমি বলি আপনি আমি বলি, আপনি 2-3, আপনি কালকে আবার আমার সাথে আসবেন, একসাথে আসলে আপনাকে দেখাবো।
আচ্ছা রাহেন, না না, এটি তো ভাই ফাইজলামি করছেন আপনি।
হ্যাঁ ভাই, ফাইজলামি
মাটির নিচে রাখছেন।
আরে ভাই, মাটি নিচে রাখছেন ভাই
আরে ভাই দেখুন,
দিতে ভাই, আমি সাথে কইছি ভাই, ভাই দিতে ভাই,
প্রতিদিন কেমনে ভাই? আমার
এটা কি মিথ্যা কথা?
বানায়।
এটা সত্য, এটা তো মিথ্যা কারণ না।
এটা কেমনে ভাই সম্ভব?
কেমনে সম্ভব?
আপনার দেখামু, এটা সত্য গাড়ি, সব সত্য।
কেমনে সম্ভব? এই মিয়া, এই ভিতর ডুপ্লিকেট আছে না মিয়া?
দেখেন,
এই যে ডুপ্লিকেট আছে মিয়া।
না না কোনো
আচ্ছা সবে খান তো দেই তো, কেমন দেই খান তো, সবে একটা করে দেন তো,
দাঁড়ান,
দাঁড়ান, খুইলা দেই, দাঁড়ান
দেন তো।
আচ্ছা খুলে দিই, দাঁড়ান
দাঁড়ান, খুইলা দেই, দাঁড়ান।
নে, মাটির নিচে নাকি গুপ্ত, এটা সত্যিকার কেন?
দাঁড়ান, খুলে দিই। দেখ এই দেন প্লাস্টিক, প্লাস্টিক
এই তো খাইয়া দেই তো, খান তো, খান তো।
খান খান ভাই, খাইয়া দেন।
কি হাই ভাই, আসল দিই।
এই দেখেন, এই দেখেন,
আসলে
হাই ভাই, হাই
হ্যাঁ হ্যাঁ,
হাসা জিনিস। হাই হাই রে, হাই হাই রে,
হাই ভাই
দেখছেন এই মিথ্যা? আমি কি আপনাদের মিথ্যা কথা বলি? ওই দেখেন, এখানে অনেকগুলো পেয়েছি।
নদীর পাড়ে নাকি মাটির নিচে গুপ্তধন পাওয়া যায়। আমি ভাই জীবনে শুনি নাই, আজকে আমি দেখা ভাই বুঝলাম না ভাই আমি।
ভাই।
অবিশ্বাস্য, অবিশ্বাস্য এটা।
হ্যাঁ, আমি বুঝলাম না। ও।